বাসায় মেহমান আসলে আসলে সকালে খুব ঘুম থেকে উঠে টেনশন ফিল হয় যে মেহমানকে কি দেওয়া যায়, কি খাবে, কি করা যায়। আর মেহমান যদি নিজেদের মতোই হয় বা নিজেদের হয় তাহলে আর সমস্যা হয় নাই, তখন মেহমানের ডিসিশন দেয় যে আজকে এই পিঠা বানালে আমরা সবাই খেতে ভালো লাগবে বা বাসা যারা আছে সবাই খুব পছন্দ করবে। তো এদিকে হচ্ছে আমার যে যা এসেছিল রিসেন্টলি বেড়াতে, আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো উনি আসলে ডাক্তার দেখাতে এসেছিল, দেন ডাক্তার দেখানো কমপ্লিট, এখন উনি আছেন আমার বাসায় কয়েকদিন বেড়ানোর উদ্দেশ্যে আছেন। তো উনি সকালবেলা ঘুম থেকে উঠে কি বানাবো আমি চিন্তা করতেছিলাম। রান্নাঘরে দাঁড়িয়ে প্রতিদিন নুডলস বা শ্যামাই কিছু না কিছু একটা করা হয়, ঝাল বা মিষ্টি, তারপরে চা দিয়ে দিই। এখন আজকে হচ্ছে কি আমার যা বললো যে কোনো টেনশন করবেন না ভাবি, আমি আজকে বানাচ্ছি পিঠা, আপনি আমার সাথে আসেন। তো ওই যে একদম সিম্পলভাবে আটা ধরলো, ময়দার গুঁড়ি আর চালের গুঁড়ি মিক্স করা, আর হচ্ছে ডিম, চিনি, লবণ দিয়ে এই ডোটা রেডি করেছে। আর হচ্ছে পাতলা করে রুটি বানানো হচ্ছে। আর হচ্ছে বাসার যত বোতলের কাক আছে প্রত্যেকটা কাকের সাইজ নেওয়া হয়েছে। প্রতিটা আমার ঘরে যত পানির বোতল বা এভরিথিং তেলের বোতল ছিল সব বোতল একাত্র একাত্র করে ছোট ছোট করে মুখ কেটে একটু সিমের ফুলের মতো, আমার যা বললো এটা সিমের ফুল, তো সিমের ফুল ফুলের মতো বানিয়ে নিলাম আমরা। মানে হাতের সাহায্যে ফুলটা তৈরি করা হয়েছে। প্রথমে কাক দিয়ে কেটে দেন হাত দিয়ে একটু দুই দিক থেকে টেনে এনে একটা ফুলের আকৃতি করা হয়েছে। আর তারপরে হচ্ছে আমি ভেজে নিচ্ছি, ওরা কাটতেছে। তবে আমার বিরক্ত লেগেছে, অনেকক্ষণ পর্যন্ত রুটি বানাতে হয়। রুটি থেকে যে কাটার পর যে অংশটা থাকে এটাকে আবারও রুটি বানানোর জন্য রেডি করতে হয়। তো ওদিকে ওরা বানাচ্ছে আর এদিকে আমি ভেজে নিচ্ছি। ভালোই লাগতেছে, আমি মুখে দিয়ে দেখলাম যে না একদম মুড়মুড়ে। আর এই পিঠাটা নাকি অনেক দিন যাবৎ যদি আপনি বয়মে রাখেন বা কাচের বয়ম বা প্লাস্টিকের বয়ম যেটাতে যে পাত্রে রাখেন না কেন, অনেক দিন যাবৎ এই পিঠাগুলো ভালো থাকে। প্রায় এক দেড় মাস হলো নাকি এই পিঠা কোনো নষ্ট হয় না। তো এটা শুনে আমার ভালো লাগলো। বিস্কিটের টাইপ, যেমন বিস্কিট কেনার পর আমরা অনেক বছর অনেক দিন পর্যন্ত মুখ খোলার পরও রাখতে পারি বা প্যাকেট খোলার পরও বয়মে রাখতে পারি। তো সেটাই মনে হয়েছিল। পিঠাগুলো বানানো দেখে আমার খুব ভালো লেগেছে। ছোটোবেলায় পিঠাগুলো আমার আম্মাও বানাতেন, বাট আমরা এখন অলস হয়ে গেছি, এখন আর বিরক্ত লাগে এসব পিঠা বানাতে। আমি একটু প্যাঁচটা দেখিয়ে দিয়েছি। আর এরা চারজন মিলে বানাচ্ছে আর আমি শুধু ফ্রাই করতেছি। আমি এর আগে কয়েকটা বানিয়েছিলাম, তবে রুটি বানাতে পারতেছিলাম না, খুব পাতলা করে রুটি বানাতে হয়। আর হচ্ছে ফুলের ফুলের ডিজাইনটা আমি করতে পেরেছি, এটা ভালো লেগেছে, খুব দ্রুত করা যায়। তো এই পিঠাগুলো ভাজি নিচ্ছি। আর হচ্ছে যেহেতু একটু বাড়াই বানানো হচ্ছে, আমরা বয়মে করে রেখে দিব, তাহাতে করে অনেক সময় মেহমান আসলেও দেওয়া যাবে। পিঠা বানাতে বানাতে যেহেতু টাইম হয়ে গেছে প্রায় এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে, আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এক চুলোয় আমি মাংস বসিয়ে দিয়েছি, যেহেতু মেহমান আছে তারা দুপুরে খাবে, বাচ্চারা আছে, মেহমানদের সাথে সবকিছু মিলে দুপুরের জন্য মোরগের মাংস আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। এই দুটো আইটেম আমি গুছিয়ে রেখেছি। আর আসলে মেহমান থাকলে আর সবাই যদি মেহমানরা সহকারে যদি হাতে হাতে করা যায় কাজ সব একদম তাড়াতাড়ি গোছানো হয়ে যায়, খুব দ্রুত করা যায় কাজগুলো। আর আমার বাসায় হচ্ছে কি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আছে বা মেহমানরা যারা আসছেন বা আসেন তারা সবাই নিজেদের লোক, সেজন্য আমার অপকার হয় না, উপকারে হয়। যারা আসেন সবাই মিলে একসাথে বাসায় হাতে হাতে সব কাজ করে ফেলা হয়, তাতে করে সুবিধা হয় যে আছে না যে একলা নিজের উপরে একটা প্রেশার পড়া বা কাজের চাপ পড়া, এমন হয় না, এমন অনুভূতি কখনোই হয় না আমার। যেহেতু আমার মেহমানরা আসলে আমার সাথে একসাথে সব কাজ গুছিয়ে আমাকে দেয়, তাহলে আমিও সুবিধা হয় আমার তাদের সাথে একসাথে রান্না করে সবাইকে সব কিছু সামনে সার্ভ করতে। তো এই ইলিশ মাছ আর পটল হচ্ছে মানে বর্ষাকালের একটা কি বলে পারফেক্ট তরকারি, যে আছে না ইলিশ মাছের সাথে কলা, ইলিশ মাছের সাথে পটল, ইলিশ মাছের সাথে হচ্ছে লতি, এই কিছু কিছু তরকারি আছে যে ইলিশ মাছের সাথে দিলে এত ভালো লাগে। আর পটল তরকারি আমার কেন মনে হয় যেন প্রথম রান্নাতে ভালো লাগে না, বিকেলের দিকে যখন একটু থেকে যায় তখন ওই তরকারিটা যখন আবার জাল দেওয়া হয়, জাল দেওয়ার পর একটু বাসি বাসি হলে ইলিশ মাছের যে কোনো তরকারি মনে একটু পুরনোত্ব হলে ভালো লাগে। এটা আমার একটা অনুভূতি, আমি আমার কথাটা বললাম, সবার ক্ষেত্রে না। তো এই তো রান্নাগুলো বসিয়ে দিয়ে আমি ময়ফুলকে দেখতে আসলাম। এদিকে হচ্ছে আমার পিঠাগুলো বানানো শেষ, আমি ঠান্ডা হওয়ার জন্য বয়মে রেখে দিলাম। আর ভালোই পিঠাগুলো বানাতে খুব ভালো লাগলো। আর এদিকে হচ্ছে ময়ফুলরা পুরো বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো বাসা ক্লিন করে ফেলেছে। আর সবাই গোসল বা সব কিছু নিয়ে ব্যস্ত আছে। মেহমানরা ডক্টরের কাছে গিয়েছেন, ওনারাদের আবার ডক্টর ছিল। তো আমি ছোট্ট করে একটা বাসার ব্লগ নিলাম, পুরো বাসায় দেখলাম যে আমি একা আছি আর সবাই যার যার কাজে ব্যস্ত। আর বাসার ফার্নিচার না থাকাতে হয় কি, পুরো বাসাটা মনে হয় একটা খোলা মাঠ, ফুটবল খেলার মাঠের মতো দেখাচ্ছে আমার বাসাটা। এই পাশ থেকে এই পাশ একদম খোলা, এখান দিয়ে আমার ডাইনিং টেবিল থাকে, ডাইনিং টেবিল না থাকাতে পুরো মানে ডাইনিং স্পেসটা মনে হচ্ছে যে মানে কিছুই নাই, একদম খোলামেলা লাগতেছে। আমার রুমের এখন ফার্নিচার নেই, এই ফার্নিচার না থাকায় আমি আবার ফ্লোরিং করছি। তো সব কিছু মিলিয়ে সবাই দোয়া করবেন যাতে ফার্নিচার চলে আসে। আমি অর্ডার দিয়ে দিয়েছি অলরেডি, যাতে ভালো হয়। ওই লোকটাকে আমি বারবার বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে করবে। আর এখানে এই ফুলটা আমি কিনেছিলাম, একটা ব্লগও শেয়ার করেছিলাম। ফুলটা আপাতত এখানে রেখেছি, যেহেতু এখনো খাট আসে নাই, খাটের সাথে বক্স আসা, সব কিছু মিলিয়ে যখন আসবে তখন আমি আবার ছোট্ট করে সবার সাথে ব্লগ শেয়ার করবো। এদিকে জেসমিন পুরো বাসা মুছে ফেলতেছে, ফ্লোর পরিষ্কার করছে। আর হচ্ছে আমি রান্নাঘরে এসে আর একটু ডালের চচ্চড়ি করতেছি, সেটা হচ্ছে বোম্বাই মরিচের ডাল, মানে ডালের চচ্চড়ি, মুসুরির ডালের। আর ইলিশ মাছ দিয়ে যে পটলটা রান্না করলাম এটা হয়ে গেছে। আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মুসুরির ডালের যে চচ্চড়িটা রান্না করতেছি সেখানেও একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো সবাই কেমন হলো ব্লগটা সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।